হ্যালো বন্ধুরা, আজকে আমরা দুই হাজার সাত সালে রিলিজ পাওয়া spiderman থ্রি মুভিটা এক্সপ্লেন করব। মুভিটা অনেক বেশি ইন্টারেস্টিং এবং কমপ্লেক্স। মুভিতে অনেকগুলো সুপার ভিলেন থাকার কারণে মুভিটা অনেক বেশি কমপ্লেক্স এবং বেশি ইন্টারেস্টিং লাগে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এই মুভিটার কাহিনী শুরু হয় spiderman মুভির এক বছর পর থেকে। পিটার এখন spiderman এর দায়িত্ব তো ভালোভাবে পালন করছে, পাশাপাশি সে নিজের পড়াশোনা এবং কাজেও বেশ ভালো মন দিয়েছে। মেরি জেনের সাথেও এখন তার ভালো সম্পর্ক এবং পিটার খুব শীঘ্রই ম্যারি জেনকে বিয়ের জন্য প্রস্তাব দিতে যাচ্ছে। একদিন রাতে তারা যখন একটা পার্কে ছিল তখন আকাশ থেকে একটা মিটিওরয়েড পড়ে এবং সেই মিটিওরয়েড থেকে বের হয় একটা সিম্বিয়ট, এমন একটা এলিয়েন যে নিজে বেঁচে থাকার জন্য অন্য একটা প্রাণীর শরীর ব্যবহার করে। সিম্বিয়টটা পিটারের বাইকে করে তার বাসা পর্যন্ত চলে যায় এবং সেখানেই থাকতে শুরু করে। অন্যদিকে দেখা যায় হ্যারি ওসবর্ন এখন সবকিছু জেনে গিয়েছে যে পিটারই আসলে spiderman এবং তার বাবার খুনি। এটা জানতে পেরে সে পিটারের উপরে অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যায়। যদিও পিটার অনেকবার চেষ্টা করে তাকে সত্যিটা বলার যে কিভাবে কি হয়েছিল, কিন্তু হ্যারি তার কোনো কথাই শোনে না। হ্যারি সিদ্ধান্ত নেয় সে পিটারের থেকে অনেক ভয়ানক বদলা নেবে। এরপর হ্যারি তার বাবার এক্সপেরিমেন্ট ল্যাবে যায় এবং সেইখানে সে নিজের বাবার তৈরি সিরামটা পায়। বেশ কয়েক মাস এক্সপেরিমেন্ট করার পর সে নিজেকেও গ্রিন গবলিনে পরিণত করতে সফল হয়। এরপর সে একটা নতুন স্যুট এবং গ্লাইডার নিয়ে পিটারের উপরে আক্রমণ করে বসে। পিটার তাকে আবারও বোঝানোর চেষ্টা করে, কিন্তু হ্যারি তার কথা শোনে না এবং তাকে জানে মেরে দেওয়ার চেষ্টা করে। তাদের মধ্যে একটা দুর্দান্ত ফাইট সিন দেখা যায়। শেষমেশ পিটার ফাইটটা জিতে যায়, কিন্তু হ্যারির মাথায় অনেক গুরুতর চোট লাগে। হ্যারিকে দেখে মনে হচ্ছিল সে মরেই যাবে, তাই পিটার তাকে দ্রুত হসপিটালে নিয়ে যায়। পরের দিন যখন হ্যারির জ্ঞান ফেরে তখন সে সবকিছু ভুলে গিয়েছিল, অর্থাৎ পিটারই যে তার বাবাকে মেরেছে সেটা তার মনে ছিল না। তখন পিটারও হ্যারির সাথে ভালোভাবে ব্যবহার করতে শুরু করে এবং যেহেতু ওর বডিতে গ্রিন গবলিনের কেমিক্যাল ছিল তাই সে অনেক দ্রুত রিকভার করতে থাকে। তার শরীরের চোটগুলো খুব দ্রুত সেরে যায়। অপরদিকে ফ্লেন্ট মার্কো নামে একজন লোক পুলিশের কাছ থেকে পালাচ্ছিল। সে পালিয়ে তার বাসায় যায় নিজের মেয়ের সাথে দেখা করতে। ফ্লেন্ট মার্কো একটা ছোটখাটো অপরাধী ছিল যে ছোটখাটো চুরি করত এবং তার উপরে একটা মার্ডার কেসও ছিল। একদিন পুলিশের কাছ থেকে পালাতে পালাতে ফ্লেন্ট একটা এক্সপেরিমেন্ট জোনে ঢুকে পড়ে, যেখানে সায়েন্টিস্টরা পার্টিকেল অ্যাক্সেলারেটর মেশিনের টেস্ট করছিল। কিন্তু মেশিন অন করার আগেই ফ্লেন্ট মেশিনের মধ্যে ঢুকে পড়ে। এরপর যখন মেশিন অন করা হয় তখন সেইখানে একটা ছোট বালির তুফান দেখা যায় এবং বালির তুফানগুলো ফ্লেন্টের শরীরে ঢুকে যায় এবং তার ডিএনএর সাথে রিয়্যাক্ট করে তাকে বালিতে পরিণত করে দেয়। আর এভাবেই আমাদের সুপার ভিলেন স্যান্ডম্যানের জন্ম হয় এবং তার মধ্যে এখন বালি কন্ট্রোল করার অ্যাবিলিটি চলে আসে। আর যেহেতু সে আগে থেকেই একজন ছোটখাটো চোর ছিল আর এখন তার কাছে সুপার অ্যাবিলিটি আছে, তাই সে মনে করে এভাবেই কিছু টাকা কামিয়ে নেওয়া যেতে পারে তার পরিবারের জন্য। এরপর সে একটা ব্যাংকের গাড়িতে আক্রমণ করে সেখানকার টাকা নেওয়ার জন্য। সে টাকা নিয়ে চলেই যাচ্ছিল, এমন সময় spiderman সেখানে উপস্থিত হয়। এইখানে spiderman আর স্যান্ডম্যানের মধ্যে ভালোই একটা ফাইট দেখা যায়। ফাইটে স্যান্ডম্যান spiderman কে বেশ ভালো রকমের টক্কর দিচ্ছিল, কিন্তু অ্যাট the end Spiderman জিতে যায়।
বেশ কিছুদিন পরে পিটার এবং তার আন্টিকে পুলিশ স্টেশনে ডাকা হয়। পুলিশ তাদেরকে জানায় যেই লোকটা বেন পার্কারকে হত্যা করেছিল সে আসলে এখনও ধরা পড়েনি এবং আসল খুনি হলো ফ্লেট মার্কিন, অর্থাৎ the sandman. এটা শোনার পর পিটারের অনেক বেশি রাগ হয়ে যায় এবং সে পুলিশদেরকে অপমান করে কথা বলতে থাকে। আর যেহেতু পিটার স্যান্ডম্যানের সাথে আগেই ফাইট করেছে, তাই তার উপরে তার রাগ আরও বেশি বেড়ে যায়। এরপর পিটার কসম খায় যে সে স্যান্ডম্যানের থেকে প্রতিশোধ নিবে। পিটার spiderman স্যুট পরে স্যান্ডম্যানের জন্য অপেক্ষা করছিল, কিন্তু তখনই তার পুরনো অতীতের কথা মনে পড়ে যায় এবং তার মন খারাপ হয়ে যায়। তখন সে বেডে শুয়ে পড়ে। এরপর যেই সিম্পিওটটা তার বাসায় ছিল এতদিন তার শরীর দখল করার জন্য, সে একটা সুন্দর সুযোগ পেয়ে যায়। যেহেতু spiderman নিজের স্যুট পরে ঘুমিয়েছিল, তাই সিম্পিওটটা তার স্যুটের আকার ধারণ করে নেয় এবং এইখানেই তৈরি হয় ব্ল্যাক spiderman. পিটার ঘুমিয়ে থাকা অবস্থাতেই সিম্পিওটটা তাকে একটা বিল্ডিংয়ে নিয়ে যায়। এরপর যখন পিটারের জ্ঞান ফেরে তখন সে দেখে সে সম্পূর্ণই চেঞ্জ হয়ে গিয়েছে। এই নতুন স্যুটের কারণে সে এখন আরও বেশি শক্তিশালী ছিল। পিটার বুঝতে পারে যে এটা একটা জীবন্ত প্রাণী, কিন্তু তারপরেও পিটার কিছু মনে করে না এবং ভাবে এই পাওয়ারটাকে কাজে লাগানোর। তখনই পিটার জানতে পারে স্যান্ডম্যান কোথাও চুরি করতে যাচ্ছে এবং যেহেতু পিটার জানতো যে ফ্লিন্ট মার্কোই স্যান্ডম্যান এবং সে অনেক শক্তিশালী, পিটার ভাবে তাহলে এই ব্ল্যাক স্যুট দিয়ে হয়তো আমি তাকে হারাতে পারবো। তাই এবার পিটার স্যান্ডম্যানের মোকাবেলা করার জন্য সেই ব্ল্যাক স্যুটটা পরে যায়। ওদিকে স্যান্ডম্যান চুরি করে চলেই যাচ্ছিল, এমন সময় spiderman চলে আসে এবং তাকে ধাওয়া করতে করতে একটা টানেলে চলে যায়। যেহেতু spiderman এখন আরও বেশি শক্তিশালী, তাই তাদের মধ্যে ফাইটটা আরও দুর্দান্ত হয়। তখনই পিটার বুঝতে পারে স্যান্ডম্যানের দুর্বলতা হলো পানি। এরপর পিটার স্যান্ডম্যানের দিকে অনেক বেশি পরিমাণে পানি দিয়ে দেয়, যার কারণে সে কাদায় রূপান্তর হয়ে ভেসে চলে যায়। পিটার তখন মনে করে হয়তো স্যান্ডম্যান মারা গিয়েছে, কিন্তু সে আসলে মরেনি, শুধু তার রূপটা পরিবর্তন হয়েছিল। বাসায় ফিরে পিটার বুঝতে পারে যে এই নতুন স্যুটটা তাকে শক্তি তো দিচ্ছে, কিন্তু ধীরে ধীরে তার পার্সোনালিটিও চেঞ্জ হয়ে যাচ্ছে। তাই সে স্যুটটা খুলে বক্সে রেখে দেয়। আর এইসবের মধ্যে পিটার ম্যারিজেনের থেকে একটু দূরে সরে আসে, কারণ spiderman এর কাজ এবং ফ্লিন্ট মার্কো থেকে বদলা নেওয়ার চক্করে পিটার ম্যারিজেনকে সময় দিতে পারছিল না। তাই ম্যারিজেনও পিটারের থেকে দূরে চলে যায় এবং ধীরে ধীরে হ্যারির কাছে যেতে থাকে। তারপর হঠাৎ একদিন ম্যারিজেনের সাথে দেখা করে হ্যারির সবকিছু মনে পড়ে যায় যে পিটারই আসলে spiderman এবং পিটারই তার বাবাকে মেরেছে। এরপর সে পিটারের থেকে বদলা নেওয়ার জন্য উঠে পড়ে লাগে, কিন্তু এইবার একটু অন্যভাবে। পিটারের থেকে বদলা নেওয়ার জন্য হ্যারি প্রথমে ম্যারিজেন আর পিটারের ব্রেকআপ করায়। এরপর পিটারকে মিথ্যা বলে যে ম্যারিজেন হ্যারিকে পছন্দ করে। হ্যারি পিটারের সাথে এমনভাবে ব্যবহার করে যেন মনে হচ্ছিল সে পিটারের থেকে ম্যারিজেনকে কেড়ে নিয়েছে। এরপর spiderman অনেক বেশি ভেঙে পড়ে। বাসায় গিয়ে সে নিজের সিম্পিওট স্যুটটা আবার বেরো করে এবং সেটা পরে হ্যারির বাসায় যায় তার সাথে ফাইট করতে। হ্যারিও পিটারের সাথে ফাইট করার জন্য প্রস্তুত হয়েছিল, কিন্তু যেহেতু পিটারের কাছে এখন নতুন স্যুট ছিল, তাই পিটার হ্যারিকে অনেক মারে এবং হ্যারির বম হ্যারির দিকেই ছুঁড়ে মারে। হ্যারি বেঁচে যায়, কিন্তু তার মুখের এক পাশ অনেক গুরুতরভাবে নষ্ট হয়ে যায়। এরপর পিটার সবসময়ই নিজের এই নতুন স্যুটটা পরে থাকতো। সে নিজের spiderman এর কাজ আগের থেকে বেশি ভালোভাবে করতে পারছিল এবং অফিসেও সে প্রমোশন পাচ্ছিল। কিন্তু এই স্যুটের কারণে তার পার্সোনালিটি চেঞ্জ হয়ে যায়। সে অনেক বেশি রাগী এবং অহংকারী হয়ে ওঠে। এমনকি সে নিজের বসের সাথেও খারাপভাবে ব্যবহার করত। তার একজন সহকর্মী অ্যাডি ব্রক, পিটার তাকে অপমান করে কোম্পানি থেকে বের করে দেয় এবং অ্যাডির গার্লফ্রেন্ডের সাথেও ডেট করতে থাকে। এগুলো দেখে অ্যাডির খুব খারাপ লাগে এবং সে পিটারকে ঘৃণা করতে শুরু করে। এরপর একদিন পার্টিতে পিটার ম্যারিজেনের গায়ে হাত তুলে ফেলে। তখন পিটার বুঝতে পারে সে আসলে কতটা বদলে গিয়েছে। পিটার একটা চার্চে আসে। এরপর পিটার চেষ্টা করে নিজের স্যুটটা খুলে ফেলতে, কিন্তু সিম্পিওটটা এখন অনেক বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল। আমরা দেখতে পাই সেই চার্চে এডি ব্রকও ছিল। এডি সবকিছু নিচ থেকে দেখছিল। তখন সে বুঝতে পারে পিটারই আসলে spiderman. পিটার যখন সিম্পিওট থেকে আলাদা হওয়ার চেষ্টা করছিল, তখন সে একটা বড় ঘন্টায় আঘাত করে ফেলে। ঘন্টার তীব্র সাউন্ডের কারণে সিম্পিওটটা তার শরীর থেকে আলাদা হয়ে যায়। এখানে আমরা বুঝতে পারি সিম্পিওটের দুর্বলতা হলো তীব্র শব্দ। সিম্পিওটটা পিটারের শরীর থেকে আলাদা হয়, কিন্তু নিচে থাকা অ্যাডি ব্রকের শরীরে আটকে যায় এবং এখন অ্যাডি হয়ে যায় venom. অন্যদিকে আমরা দেখতে পাই ফ্লেন্ট মার্কো পানি থেকে বের হচ্ছে এবং সে এখন কিছুটা ঠিক হয়ে গিয়েছে। এরপর সে সিদ্ধান্ত নেয় সবার আগে spiderman কে মারবে, কারণ spiderman বারবার তার কাজে বাধা দিচ্ছিল। এডি ব্রক অর্থাৎ ভেনামও জানতে পারে যে ফ্লেন্ট মার্কোই আসলে স্যান্ডম্যান। তাই এডি স্যান্ডম্যানকে বলে, তোমার আর আমার শত্রু একজনই, spiderman, তাই আমাদের উচিত একসঙ্গে মিলে তাকে মারা। ফ্লেন্ট তাতে রাজি হয়ে যায়। এরপর এডি ম্যারিজেনকে কিডন্যাপ করে এবং একটা বিল্ডিংয়ের উপরে বন্দি বানিয়ে ফেলে। ফ্লেন্ট আর এডি spiderman কে চ্যালেঞ্জ জানায় যে পারলে আমাদেরকে ঠেকাও। এরপর spiderman নিজের পুরনো স্যুটটা পরে বের হয় এবং যায় হ্যারির কাছে সাহায্য চাওয়ার জন্য। কিন্তু যেহেতু spiderman হ্যারির মুখ পুড়িয়ে দিয়েছিল, হ্যারি spiderman এর উপর অনেক রেগেছিল। হ্যারি সাহায্য করতে মানা করে দেয়। spiderman সেখান থেকে চলে যাওয়ার পর হ্যারির আঙ্কেল আসে। হ্যারির আঙ্কেল তাকে বোঝায়, তোমার বাবার মৃত্যুর জন্য তোমার বাবাই দায়ী, এতে spiderman এর কোনো দোষ ছিল না। তখন হ্যারিরও মন কিছুটা গলে আসে, কারণ spiderman তো তার বন্ধুই ছিল। অন্যদিকে যখন পিটার ম্যারির কাছে পৌঁছায়, তখন এডি তার উপরে আক্রমণ করে বসে। তখন পিটার জানতে পারে venom আসলে এডি ব্রক, যে তার থেকে বদলা নেওয়ার জন্য এগুলো করছে। তারপর তারা ফাইট শুরু করে। যেহেতু এডির কাছে এখন venom ছিল, তাই সে অনেক বেশি শক্তিশালী ছিল। spiderman এর সাথে তার ফাইট করতে তেমন কষ্ট হচ্ছিল না। অপরদিকে স্যান্ডম্যান তো ছিলই। তারা দুইজন মিলে spiderman কে অনেক বেশি মারে এবং spiderman অনেক দুর্বল হয়ে পড়ে। তখনই সেখানে হ্যারি চলে আসে spiderman কে সাহায্য করার জন্য। হ্যারি নিজের অ্যাডভান্স ওয়েপেন ব্যবহার করে দুই ভিলেনের সাথে ভালো ফাইট করে। এরপর হ্যারি আর পিটার মিলে মেরি জ্যানকে বাঁচায়। দুই সুপার হিরো দুই সুপার ভিলেনের সাথে ভালোই ফাইট করছিল। এমন সময় এডি হঠাৎ করে spiderman কে ধরে নেয় এবং তাকে মারতেই যাচ্ছিল।
এমন সময় হ্যারি মাঝখানে চলে আসে। পিটারকে বাঁচানোর জন্য সে নিজের জীবন দিয়ে দেয়, অর্থাৎ তার কাছে নিজের প্রাণের থেকে বন্ধুত্বের মূল্য বেশি ছিল। এটা দেখে spiderman অনেক বেশি ইমোশনাল হয়ে যায়। তখনই পিটারের মনে পড়ে সিম্পিওডের দুর্বলতা হলো তীব্র শব্দ, তাই সে অনেকগুলো মেটাল পাইপ ব্যবহার করে সেখানে তীব্র শব্দ তৈরি করতে থাকে এবং ভেনামকে সেই পাইপগুলোর মধ্যে বন্দি করে। তীব্র শব্দ তৈরি করে এবং নিজের জাল ব্যবহার করে সে ভেনাম থেকে এডিকে আলাদা করে ফেলে এবং হ্যারির গ্লাইডার থেকে একটা বম নিয়ে সেটা ভেনামের দিকে ছুঁড়ে মারে। কিন্তু অ্যাডি নিজের ভেনামকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিল, তাই সে ভেনামকে হারাতে চায়নি। সিম্পিওডটাকে বাঁচানোর চক্করে সে নিজেও বমের মধ্যে চলে যায় এবং ব্লাস্টে মারা যায়। অন্যদিকে হ্যারি আর বেশিক্ষণ বেঁচে থাকতে পারছিল না। তখন spiderman এর সাথে সে নিজের বন্ধুত্বের কথা বলে এবং সবকিছুর জন্য ক্ষমা চায়। এই সিনটা অনেক বেশি ইমোশনাল ছিল। এরপর স্যান্ডম্যান অর্থাৎ ফ্লিন্ট মার্কো নিজের ভুল বুঝতে পারে যে spiderman আসলে কোনো খারাপ ব্যক্তি নয়, সে শুধুই অন্যান্য মানুষদেরকে সাহায্য করে। তখন spiderman তাকে বলে, তুমি আমার আঙ্কেলকে মেরেছ। কিন্তু স্যান্ডম্যান তাকে জানায়, আমি তোমার আঙ্কেলকে ইচ্ছা করে মারিনি, সেটা একটা অ্যাক্সিডেন্ট ছিল এবং তার জন্য আমি অনুতপ্ত। এগুলো শোনার পর spiderman তাকে মাফ করে দেয়। এরপর স্যান্ডম্যান সেখান থেকে চলে যায়। সিন শিফট হয় এবং আমরা দেখতে পাই সবাই হ্যারির শেষকৃত্য করছিল। পিটার সেখানে হ্যারিকে শেষবারের মতো বিদায় জানায়। এরপর ম্যারিজেন এবং পিটার আবারও একসঙ্গে থাকা শুরু করে এবং গল্পে একটা হ্যাপি এন্ডিং হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয় spiderman মুভি কোনটা সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।